রান্নার গ্যাস, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে তৃণমূল ছাত্র যুব সংগঠনের প্রতিবাদ মিছিল। 26,000 চাকরিচ্যুত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পাশে আছে তৃণমূল ছাত্র যুব সংগঠন। আজ সেই বার্তা দিতে এবং সাথে সাথে কেন্দ্রীয় সরকারের একতরফা জনবলি গীতিনীতির বিরুদ্ধে গর্জে উঠতে আজ বেঙ্গাই ছাত্র যুব তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও পথসভা হয়ে গেল। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দ ও ছাত্র যুব সংগঠনের কর্মী সমর্থকরা। আজকের এই কর্মসূচি সম্পর্কে কি বলছেন তৃণমূল নেতৃত্ব, চলুন শোনাবো বিস্তারিত। হুগলির গোঘাটের বেঙ্গাই থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
ছাত্র যুব থাকছে, থাকবে। চাকরি হারা শিক্ষকদের স্বপদে বহাল করার দাবিতে ছাত্র যুবরা লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
আপনারা অবগত রয়েছেন যে সুপ্রিম কোর্ট কদিন আগে যে রায় দিয়েছে, 26,000 শিক্ষকের চাকরি বাতিল। আমার দল তৃণমূল কংগ্রেস এবং সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে আমরা বেঙ্গাই অঘোরকামিনী মহাবিদ্যালয়ের সমস্ত ছাত্র ছাত্রীদের নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি যে ওই সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়কে বাতিল করে এটা একটা রাজনৈতিক অভিসন্ধি, সেই অভিসন্ধিকে সুপ্রিম কোর্ট যাতে মান্যতা না দেয় এবং 26,000 শিক্ষকের যাতে আবার নতুন করে চাকরি পুনর্বহাল করা যায়, তার সাথে সাথে রান্নার গ্যাসের দাম এবং জীবনদায়ী যে ঔষধ, সে ঔষধের দাম যেভাবে কেন্দ্রীয় সরকার বাড়িয়ে মানুষের জীবন জীবিকা একবারে তলানির দিকে ঠেকিয়ে দিয়েছে, এই রান্নার গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে। যে 900 রকম ঔষধের দাম বৃদ্ধি করেছে তার প্রত্যাহার করতে হবে এবং 26,000 চাকরি, শিক্ষকদের চাকরি যাতে পুনর্বহাল করা হয় তার দাবিতে আজকে বেঙ্গাই অঘোরকামিনী মহাবিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা আজকে রাস্তায় নেমেছে।
মিছিলটা প্রতিবাদ মিছিল। আপনারা প্রত্যেকেই জানেন যে এই বাংলার ছেলে মেয়েদের চাকরি খাওয়ার জন্য যেমন আমাদের পশ্চিমবাংলায় কিছু রয়েছে, বিকাশ রয়েছে, যেমন বিজেপির শুভেন্দু অধিকারী থেকে শুরু করে দিলীপ ঘোষ রয়েছে, ঠিক তেমনই কেন্দ্রের মোদী সরকার, অমিত শাহ সরকার, এদের টার্গেট হচ্ছে বাংলার ছেলে মেয়েদের চাকরি কেড়ে নেওয়া এবং বাংলার মানুষকে তার স্বার্থ বিনাশ করা। তার বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ মিছিল।
জানেন, সারা রাজ্য জুড়ে আজকে আমাদের রাজ্যের যুবনেত্রী সায়নী ঘোষ এবং ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে এবং আমাদের সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে প্রত্যেকটা ব্লকে, টাউনে আমাদের ছাত্র যুব মিলে একটা মিছিল করার নির্দেশ দিয়েছে। সেই মিছিলটা কি কারণে? আপনারা জানেন যে বিজেপি সরকার যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াইছে, ইতিমধ্যেই গ্যাসের দাম সিলিন্ডার প্রতি 50 টাকা বাড়িয়েছে, ঔষধের দাম বাড়িয়েছে এবং সর্বোপরি যে 26,000 শিক্ষক যে বিজেপি চক্রান্ত করে বাতিল করেছে, তারই প্রতিবাদে ছাত্র যুব আজকে বেঙ্গাই কলেজ গেট থেকে বরুণ মোড় হইতে বেঙ্গাই বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা প্রতিবাদ জানিয়েছি এবং আগামী দিন আমরা এরকম মিছিল করে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব, যাহাতে বিজেপি, সিপিএম, কংগ্রেস এরকম চক্রান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো।